হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আজকে কি দেখাবেন ভাইয়া?
চাদর আপু, এই যে একবারে গর্জিয়াস চাদর হবে, ফুল পাঁচ হাত হবে।
আজকে ভাইয়াদের একদম নতুন আসছে চাদর কালেকশন। বর্তমান সময়ে দেখবেন টিকটক, ফেসবুকে কিন্তু এবার কিন্তু এই শালগুলো অনেক বেশি চলছে, সেগুলোই আপনারা একদম কম দামে পেয়ে যাবেন।
এগুলো ফুল পাঁচ হাত হবে আপু। এগুলো তো আপনি বাইরের সাইড থেকে কিনতে গেলে পনেরোশো সর্বনিম্ন কিনতে হবে, কিন্তু আমাদের এখানে অর্ধেক দাম, মানে সাড়ে আটশো টাকা পিস, সাড়ে আটশো অনলি।
বিভিন্ন পেজে অনেক দামে সেল করতেছে পিস। আচ্ছা ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
কালার
কালার আছে, কালারগুলো একটা একটা করে দেখাই দেবো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর হবে, একদমই ইউনিক কালেকশন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আটশো পঞ্চাশ টাকা। কালার যেরকম সুন্দর, এটা কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। এটা কি কুরুশের সুতার কাজ করা, তাই না?
বহরও বেশি আছে, পাঁচ হাত। হ্যাঁ, বহরও পাঁচ হাত।
পাঁচ হাত, দেখেন খুব সুন্দর কিন্তু, একদম বড়। এগুলো স্টাইলিশ আসলে, এগুলো হচ্ছে খুব সুন্দর স্টাইলিশ শাল কালেকশন। যার লাগবে যেটা দ্রুত স্ক্রিনশট দেন। আপনারা শুধু ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু যত ইচ্ছা নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন দ্রুত। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এই সবগুলো আটশো পঞ্চাশ টাকা। আর কোনো কালার আছে ভাইয়া? এটাই লাস্ট। আরো কালার আছে দেখেন, মানে এটার যেমন কালোটা মধ্যে দেখলেন, এরপরে এই যে কালোটা হচ্ছে এই কালো লালে আলাদা না, সাদার জায়গা গোল্ডেন, মানে ওই যে সাদার জায়গা হচ্ছে এটা গোল্ডেনটা ভিতরে।
এগুলো কালার এই যে ভিতরে একটু লাইট আছে, এগুলো সবই আলাদা আলাদা আছে, কিন্তু বোঝা যায় না, মনে হয় একই রকম।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা, যেই নেবেন আটশো পঞ্চাশ।
এই যে এরকম ওটা নিচে খয়েরি আছে, এটা কিন্তু লাল।
খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এটাই লাস্ট, এটাই লাস্ট ভাইয়া। Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।